আজকে কি কি পাখি দেখতে পারবো আমরা?
ভাই আজকে তো চমক কিছু রেখেছি অবশ্যই, তার মধ্যে তো আপনারা দেখতে পাচ্ছেন।
একবারে অস্থির অস্থির।
ওরা কামড় দিলেও কিছু বলে না। মা বলে ভাই, আমার মেয়ে হ্যাঁ অবশ্যই মা বলবে, না মা না মা যদি না বলে বয়স তিন মাস, মা না বললে টাকা ডাবল দিবে।
কথা বলে
এই যে বালি ছাড়া ঘুমানো পাখি ডেলিভারি দেবো সারা বাংলাদেশ।
আসসালামু আলাইকুম, পাখিওয়ালার নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি মোহাম্মদ মাইদুল ইসলাম, এই মুহূর্তে আছি মিরপুর এক নম্বর পাখির হাটে। বাংলাদেশের বৃহত্তম এই হাটটি সম্পূর্ণ খাজনামুক্ত এবং সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার বসে থাকে, যার জন্য এই হাটটি খুবই জনপ্রিয় এবং জমজমাট। এই হাটে দেশি বিদেশি সকল ধরনের পাখি আছে। আমি চেষ্টা করবো পাখিগুলোর মিউটেশন সহ বিস্তারিত জানানোর। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, অবশ্যই পাখিগুলোর দাম সহ বিস্তারিত জানতে পারবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
আপনারা দেখতে পাচ্ছেন আজকে আরিফ ভাইয়ের কাছে সবচেয়ে সুন্দর চমক পাখি দেখতে পাচ্ছেন, ম্যাকাও, এবং এখানে আছে কাকাতুয়া, অসংখ্য পরিমাণ পাখি আছে। প্রত্যেকটা পাখির দাম সহ বিস্তারিত জানাবো, আরিফ ভাইয়ের সাথে কথা বলবো। আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের কাছে আজকে যে সুন্দর সুন্দর পাখি, ভাই ভিডিও শুরুতে আমরা ডিসকাউন্ট নিয়ে নেবো, যারা ভিডিওতে যোগাযোগ করবে অবশ্যই ডিসকাউন্ট তো থাকবেই।
ভাই আমি অবশ্যই যারা আমার কাছে ভিডিও দেখে ফোন দেয়, আমার প্রত্যেকটা কাস্টমার বলবে ভিডিওতে যে দাম বলা থাকে তার থেকে আমি কমে তাদেরকে দাম বলি।
আচ্ছা আচ্ছা, আজকে কি কি পাখি দেখতে পারবো আমরা?
ভাই আজকে তো চমক কিছু রেখেছি অবশ্যই, তার মধ্যে তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনি সবই দেখাই ফেলছেন, আমি একটা করে দেখা যেতে চাচ্ছিলাম, আপনি আগে সব দেখাই ফেলছেন। তারপরে শুরু করি মেকাও দিয়ে।
আচ্ছা আচ্ছা,
ওর সাইজ কোয়ালিটি ভাই আপনি বলবেন, আমি বলবো না। বয়স হচ্ছে দুই মাস।
মাশাআল্লাহ।
আর বডিটা দেখেন, সিনাটা দেখেন, বলিভিয়ানের সাইজের সিনাটা হয় অন্যরকম।
আচ্ছা আচ্ছা, এটার এখন বয়স কতদিন? দুই মাস।
দুই মাস।
আচ্ছা মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা পাখি দেখতে পাচ্ছেন। যারা এই পাখিগুলো নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করুন। আচ্ছা, এগুলো পাখি মূলত খায় কত কত এম এল করে?
ভাই আগে তো ছোট থাকাকালীন কম খায়, এখন তো বয়স যতটুকু ওর আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ এম এল।
আচ্ছা আচ্ছা, তাহলে খাওয়াইতে হয় কতদিন পর্যন্ত বয়স?
ভাই আমি ওরা টেম পাখিগুলো আপনারা ছয় মাস পর্যন্ত খাওয়াতে পারবেন, ছয় মাস, আট মাস, দশ মাস পর্যন্ত খাওয়াতে পারবেন। বা ছয় মাস পর্যন্ত খাওয়ালে বডি ফিটনেস ভালো থাকে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার পাখি। আচ্ছা, এই পাখিগুলোর কি দামের ধারণা দিতে দেওয়া যাবে?
ভাই ধারণা দিয়ে দেই এটা দুই লাখের নিচে হবে না, দুই দুই লাখের উপরে না, দুই লাখের নিচে হবে।
দুই লাখের নিচে হবে না। আর গাড়ির উপর একটা পাখি আছে, এটা কি পাখি ভাই?
এটাও ভাই ম্যাকাও পাখি, এটা যে ইয়েলো কালার না, মা বলে ভাই, আমার মেয়ে হ্যাঁ অবশ্যই মা বলবে, না মা না মা যদি না বলে বয়স তিন মাস, মা না বললে টাকা ডাবল দিবে।
ম্যাকাও। কথা বলে? আচ্ছা আচ্ছা, বয়স কতদিন? তিন মাস। তিন মাসে কথা শিখে গেছে।
মাত্র তিন মাস, তিন মাসে আমার মেয়ে দেখে, আমার মেয়ের সাথে নিয়ে ঘুরে তো, এই জন্য আমার মেয়ের কথা শিখছে।
ইয়েলো কালার ম্যাকাও না?
ইয়েলো কালার ম্যাকাও আছে। এই যে এই যে দেখেন মা, ওর অভ্যাস এখন মামা টাকা।
খুবই চমৎকার পাখি দেখতে পাচ্ছেন। এটার প্রাইসের ধারণা দেওয়া যাবে না?
এটা এক লাখের উপরে, হ্যাঁ এক লাখের উপরে।
এক লাখের উপরে। ভাইয়ের কাছে চমৎকার দুই পিস বেবি আছে এখানে দেখতে পাচ্ছি।
ভাই এটা হাটে তো পাখি তো আসলে চুপচাপ। এই এবার দেখেন এগুলো কিন্তু Blue eye, Blue eye এটা মোলাক্কান যেরকম সাইজে বড় হয় সেম এরকম বড় হবে এটা।
আচ্ছা, দুইটার মিউটেশনটা বলেন। Blue eye. আচ্ছা আচ্ছা, আর এটার মিউটেশনটা
এটা medium sulphur, Medium sulphur.
medium sulphur.
এটা কিন্তু ভাই একটা না, এটা জোড়াও আছে আমার বাসায়, ডিএনএ করা।
আচ্ছা,
মেলটা এখানে আছে, ফিমেলটা বাসায় আছে।
ও আচ্ছা আচ্ছা, এই বয়সে ডিএনএ করা আছে।
আমি ডিএনএ অলরেডি করে ফেলছি।
এগুলোর বয়স একটু প্রাইসের ধারণাটা দেবেন।
এটা বয়স দুই মাস, এটা বয়স দুই মাসের একটু উপরে, এটা প্রায় তিন লাখের উপরে, এটা দুই লাখের উপরে।
আচ্ছা আচ্ছা, এটা দুই লাখের উপরে।
জি,
আচ্ছা, বিস্তারিত ফোনে কথা বলা হবে, যে যে নিতে চাবে, দর্শক যারা নিতে চাবেন তারা অবশ্যই ভাইকে ফোন দিবেন, ভাইয়ের নাম্বারটা বলে দেবো।
ফোনে বাকি বাকি সব ফোনে কথা বলে ইনশাল্লাহ। জি
বিস্তারিত আপনারা ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলো নিতে পারবেন। এদিকে অসংখ্য পরিমাণ পাখি আছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রজাতির।
ভাই, সব আনকমন লরি আছে, আনকমন।
আচ্ছা, এই লরিটার মিউটেশনটা বলেন।
এই লরিটা হচ্ছে ব্লু স্টিক লরি, দেখেন কত সুন্দর ব্লু স্টিক লরি, বয়স হচ্ছে প্রায় ষোলো মাসের মতো।
ব্লু স্টিক। আচ্ছা আচ্ছা,
দামও ভাই মোটামুটি দেড় লাখের উপরে।
দেড় লাখের উপরে।
আমার কাছে লরি যেগুলো হাই মিউটেশন লরি আছে সবগুলো দেড় লাখের উপরে।
আচ্ছা আচ্ছা, এদিকে আরো কিছু আছে মাশাআল্লাহ, অসংখ্য পরিমাণ পাখি, সবগুলাই আপনারা দেখতে পাচ্ছেন রেয়ার মিউটেশনের এবং হাই মিউটেশনের পাখি।
দামটা এখন অনেক অনেক আছে ভাই, দেখেন।
যারা এই পাখিগুলো নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যে কোনো পাখি ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা ভাই, একটু ঠিকানাটা বলে দিবেন।
নারায়ণগঞ্জ ফতুল্লা, অবশ্যই আমাকে যাওয়ার আগে ফোন দিবেন, আমি সম্পূর্ণ লোকেশন দিয়ে দিব, লাইভ লোকেশন।
আচ্ছা আচ্ছা,
আর নাম্বারটা হচ্ছে zero one seven one seven five one three two five two.
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য, ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর সুন্দর কিছু লরি পাখি আছে, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন মিউটেশনের পাখি আছে।
মাল দেখছেন ভাই, এরা মাল ও
প্রত্যেকটা পাখির বিস্তারিত জানাবো। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর টেম পাখি,
এই যে
একবারে অস্থির অস্থির।
ওরা কামড় দিলেও কিছু বলে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার। ভাইয়ের বয়স কতদিন?
তিন বছর ফিমেল,
তিন বছর, মাশাআল্লাহ। ডিএনএ করা ফিমেল, রেড কালার লরি, মাশাআল্লাহ।
নাহলে বুঝলাম কেমনে।
এটা দিয়ে কি বিট করানো সম্ভব?
হ্যাঁ,
যে সুন্দর টেম করাইছেন এটা দিয়ে বিট করাইবো কে আমি বুঝতেছি না।
এই জন্য তো আমি মেল দিই না, মেলে তো আমার অভাব নাই।
ফোন নাম্বারটা বলেন, ফোন নাম্বার বলেন।
Zero one six triple eight three one eight zero nine.
এদিকে আরো কিছু পাখি আছে ভাইয়ের কাছে, আমরা দেখতে পাচ্ছি সবই টেম।
আমার সবই টেম, এখানে যা সব টেম, সব টেম। কোনটা ধরতে বলবেন বলেন, কোনটা ধরতে বলবেন,
ইয়েলো কালার, এখানে রেড কালার, মাশাআল্লাহ অসংখ্য সুন্দর পাখি।
সব সুপার টেম।
আচ্ছা, এখানে কি সব জোড়া করা?
এইটা কথা বলে, এইটা কথা বলে, এটা কথা বলে, এইটা কথা বলে, এইটা কথা বলে, সব ব্রিডিং পেয়ার, সব ব্রিডিং পেয়ার।
আচ্ছা, এগুলো কি পেয়ার করা সব? সব ব্রিডিং পেয়ার।
দেন নাই যে ব্রিডিং থেকে আইছে মল্টিং চলতেছে, এই এটা ব্রিডিং থেকে আইছে মল্টিং চলতেছে।
আচ্ছা, কোন পেয়ারের দাম কত যাচ্ছেন?
এইটা পড়বে পঁয়তাল্লিশ রেড কালার, এইটা পড়বে বিয়াল্লিশ রেড কালার, এইটা আটত্রিশ, এটাও আটত্রিশ।
আচ্ছা, রেড কালার, ইয়েলো কালার, আচ্ছা
সকালে মিটিং করছে এটা আমার সামনে, সকালে ছয়টার দিকে আমার সামনে মিটিং করছে।
মাশাআল্লাহ।
ভিডিও লাগলে ভিডিও, হ্যাঁ
অনলাইন সার্ভিস দিয়ে থাকেন? অনলাইন সার্ভিস দিয়ে থাকেন?
এটার দাম কত যাচ্ছে?
অনলাইন সার্ভিস দিয়ে থাকেন?
হ্যাঁ ডেলিভারি দিয়ে দিব, আমি দিব না, লোক দিয়ে বানিয়ে দিব, আমি ডেলিভারি দিই না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা এটা তো আপনারই।
এটা আমারই ভাই ব্রিডিং ফিমেল, সকালে দশটা যেতে ছিঁড়ে ফেলাইছি।
গাড়ির উপর যেটা আছে এটার দাম কত যাচ্ছে?
এটা ফিক্সড পঁচিশ হাজার।
ঠিক, ফোন নাম্বারটা আরেকবার বলে দেন।
Zero one six triple eight three one eight zero nine, Mirpur দুই ষাট ফিট।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, খুবই চমৎকার কিছু পাখি আছে ভাইয়ের কাছে। আমরা প্রত্যেকটা পাখির দাম সহ বিস্তারিত জানাবো, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। পাখির পাশাপাশি আজকে ভাই সুন্দর একটা জিনিস নিয়ে আসছে, এটার বিস্তারিত জানবো। এটা কি ভাই?
এটা এটা হলো ফিজেন।
ফিজেন।
হ্যাঁ, রেড ফিজেন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। এটা ছেলে না?
হ্যাঁ, এটা ছেলে, আর এই যে এটা বসে আছে এটা হলো মেয়ে।
এটা মেয়ে। এটা কালার কি এরকমই হয়?
হ্যাঁ, কালার মেয়েটার এরকমই হয়।
এরকমই।
জি।
আর ছেলেটা ছেলেটা দেখতে অনেক সুন্দর হয়,
হ্যাঁ, ছেলেটা আরো বড় হবে, আরো সুন্দর হবে।
ছোট খাঁচা, তার জন্য খুব ভালোভাবে দেখাইতে পারতেছি না মনে হয়।
মেল।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ফিজেন দেখতে পাচ্ছি। এটা কি বাচ্চা দিছে এর আগে? এই পেয়ারাতে বাচ্চা পাওয়া হয়েছে এর আগে?
না, আমার কাছে ছিল না, আমি নিয়ে আসছি আর কি, আমি করাই।
বয়স কিরকম হবে?
বয়স অ্যাডাল্ট।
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 আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর। এগুলো কত করে বিক্রি বিক্রি হচ্ছে?
এগুলো তিরিশ হাজার টাকা জোড়া।
তিরিশ হাজার।
জি,
নিলে কিছুটা কমে কম বেশ করে নেওয়া যাবে কি?
খুব বেশি কমাইতে পারবো না।
আচ্ছা, সামথিং কিছু কম হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে লরি পাখি দেখতে পাচ্ছি এক পেয়ার,
এখানে লরি আছে আপনার, দুইটাই টেম করা, দুইটাই কথা বলে, দুইটাই অ্যাডাল্ট বিয়ার, ডিম বাচ্চা করাইতে পারবেন। এগুলো তিরিশ হাজার টাকা জোড়া।
মাশাআল্লাহ।
আজকে যা আছে সব তিরিশের ইয়া নিয়ে আসছি,
তিরিশের তিরিশের ঘর নিয়ে এসছেন আজকে।
তিরিশের ঘর নিয়ে আসছি।
আচ্ছা, এখানে সানকুর আছে, বেশ সুন্দর কোয়ালিটি।
চান পনেরো তিরিশ যান।
এগুলো কি সব ডিএনএ করা?
হ্যাঁ, ডিএনএ করা।
তিন পেয়ার পাখি আছে মাশাআল্লাহ, তিন পেয়ারের খুবই সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এখানে আছে এটাও রেড ডমিনেটেড, এটাও রেড ডমিনেটেড, দুই হাজার বিশ, একুশ, বাইশে, তেইশে সব ডিএনএ করা।
খুবই চমৎকার। এগুলো তিরিশ করে না?
হ্যাঁ, তিরিশ করে।
নিলে কিছুটা কম বেশি করে নিতে পারবেন। শান্তি কোন আছে এখানে তিন পেয়ার। এগুলোর বয়স কিরকম ভাই?
এগুলো সব ডিএনএ করা আছে আপনার, এগুলো দুই হাজার একুশ বাইশে ডিএনএ করা। যদি নিতে এগুলো তিরিশ হাজার টাকা জোড়া।
আচ্ছা, এগুলো কি তিরিশ করে? ভাইয়ের কাছে জাপা পাখি আছে।
যাবা আঠারোশো টাকা জোড়া। এখানে কাঠঠোঁট মেলটা হচ্ছে দুই হাজার টাকা, ফায়ার টেলের মেলটা এই যে এই পাশে আছে, ফায়ার টেলের মেলটা দুই হাজার টাকা।
আচ্ছা, ডায়মন্ড কি কয় এটা? গোল্ডেন,
গোল্ডিয়ানটা গোল্ডিয়ানটা দুই হাজার টাকা ফিমেল।
গোল্ডেন দুই হাজার টাকা। যারা পিন্স পাখি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে।
লাল ফুলের বাগান, গোলাপ ফুলের বাগান, গোলাপ ফুলের বাগান সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
মাশাআল্লাহ। এগুলোর বয়স কিরকম সবগুলা?
এগুলো সব অ্যাডাল্ট।
সবই অ্যাডাল্ট না?
জি।
নিচে ককাটেল আছে,
ককাটেল এগুলো লটিনো ডিম বাচ্চা করা, যদি নিতে চায় সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে।
নিচে একটা ব্লু কালার আছে।
ব্লু একটা আছে সিঙ্গেল ফিমেল, দুই হাজার বাইশ সালে ডিএনএ করা, এটা ফিমেল, এটা যদি নিতে চায় এটা দাম পড়বে চার হাজার টাকা।
চমৎকার পাখি হলে নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই একটু ফোন নাম্বারটা বলবেন।
Phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, নতুন পল্লবী থানার পিছনে সাগুফতা,
ডেলিভারি করা হতো,
সারা বাংলাদেশ, বাট আগে টাকা পেমেন্ট করতে হবে, তারপরে যাব
আর যদি এসে নিতে চায় কোনো শর্ত নেই।
না।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
একটু আনন্দ আনন্দিত দেখা যায়, মানে নাচ নাচতেছে।
আনন্দ তো হওয়ারই কথা, হওয়ার তো কথা না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সানকুনের না?
জি, এটা তো বালিশ ছাড়া ঘুমায়, এই জন্য আনন্দ।
মাশাআল্লাহ।
বয়স কিরকম এটার?
এই যে এটা মাত্র উনিশ হাজার টাকা।
বয়স
বয়স হলো দশ মাস, উনিশ হাজার।
দশ মাস, উনিশ হাজার টাকা।
কিন্তু আরো কালার আসবে।
ডিএনএ করা আছে?
হ্যাঁ, ডিএনএ করা, ফিমেল।
ফিমেল। খুবই চমৎকার পাখি দেখতে পাচ্ছেন, বালিশ ছাড়াই ঘুমায় গেছে। আর এখানে ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি লরি পাখি।
জি, আগুন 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 আগুন।
লরির লরি বয়স কিরকম ভাই?
লরির বয়স হলো দুই বছর।
দুই বছর।
এটা কথা বলে,
মাশাআল্লাহ। ইয়েলো কালার না?
এটা হাতে তালি দিলি। জি,
এটার দাম কত যাচ্ছেন?
এটা হলো পঁচিশ হাজার টাকা।
জোড়া আছে কি এটা?
এটা সিঙ্গেল মেল, ডিএনএ আছে।
আর এখানে এটা সিঙ্গেল, এটা ছেলে মেল না ফিমেল?
এটাও মেয়ে, মেয়ে মেয়ে পাখি, এটাও ডিএনএ করা, ফিমেল,
মেল, মেয়ে মেয়ে। এটাও টেম করা না?
টেম করে। এটা আঠারো হাজার।
আঠারো।
এটা এত কথা বলে না, কম।
অসম্ভব সুন্দর সুন্দর কিছু লাভবার্ড পাখি আছে ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন।
লাভবার্ড ভাইলেট পারবুলু, এটা আট হাজার।
ভায়োলেট পারগুলো আট হাজার টাকা।
ফোর পাঁচ ডিম বাচ্চা করা ছয় হাজার। রেড রেড অপালাইন ডিএনএ করা সাড়ে পাঁচ হাজার।
মাশাআল্লাহ, পাখিগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা পাখি মাশাআল্লাহ কোয়ালিটি ফুল। লাভবার্ড গুলো বিশেষ করে যারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পারগুলো আছে, খুবই রেয়ার একটা মিউটেশন। আর এদিকে ভাইয়ের কাছে আরো কিছু লাভবার্ড পাখি আছে দেখতে পাচ্ছি।
এগুলো চার হাজার করে,
এখানে আবার চার হাজার টাকা জোড়া।
চার হাজার।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এখানে রেড অফলাইন আছে, ব্লু আছে, এখানে দেখছেন ব্লু মার্কস আছে, যাদের যেটা পছন্দ হবে ভাইয়ের সাথে যোগাযোগ করবে। আর এখানে বেশ কিছু ককাটেল আছে, এখানে কত করে জোড়া ভাই?
চার হাজার পাঁচশো লুটেনো।
লুটিনো চার হাজার পাঁচশো, গিরে তিন হাজার টাকা।
জি, তিন হাজার।
আর অ্যালবিনো আছে কি না? অ্যালবিনো নেই। পাইট আছে, পাইট কত করে?
পাইটটা পঁচিশশো টাকা,
পাইট জোড়া পড়বে পঁচিশশো টাকা। এখানে বেশ কিছু বেবি আছে ভাইয়ের কাছে। ককাটেলের বেবি কত করে বিক্রি করতেছেন?
বারোশো Per piece.
বারোশো টাকা পার পিস। লাভবার্ডের baby
লাভবারটা বেশি পনেরোশো,
আর পনেরো বেবি
পনেরো বেবি আপনার তিন হাজার।
তিন হাজার টাকা করে। এখানে ভাইয়ের কাছে শান্তি কোনো, এটা কি পেয়ার?
জার্নিগুলোর পেয়ার ডিম বাচ্চা করা সাতাইশ,
সাতাশ হাজার, ডিম বাচ্চা করা,
ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কাটছো। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ইয়েলো রিংনেট।
ইয়েলো রিংনেটটা মিঠু বলে, এটা পঁচিশ হাজার টাকা, সুপার টেম।
আচ্ছা, টেম আছে? সুপার টেম
দেখাই দেয় দর্শকরে, সুপার টেম,
দেখতে পাচ্ছেন, ইয়েলো রিংনেট মেল পাখি, সুপার টেম এবং কথা বলে।
সুপার টেম
দাম কত বললেন?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। মানে আর এখানে একটা গ্রে আছে মনে হয়,
গেরেটা আপনার বাইশ হাজার টাকা
বাইশ হাজার টাকা। এটা মেল না?
মেল।
অ্যালবিনো
অ্যালবিনোটা পনেরো হাজার ফিমেল।
মেল না ফিমেল? ফিমেল পাখি না। উপরে দেখতে পাচ্ছি খুবই সুন্দর এক পিস গ্রিন চেক কুনুর আছে,
গ্রিন চিকটা আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। এখানে মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর মিউটেশনে কিছু ককাটেল পাখি দেখতে পাচ্ছি।
ককাটেলগুলো বি পাইট পাঁচ হাজার করে।
বিবাইট পাঁচ হাজার টাকা জোড়া।
জি,
আর অ্যালবিনো?
অ্যালবিনো পাঁচ হাজার।
অ্যালবিনো জোড়া পড়বে পাঁচ হাজার টাকা। আর ডায়মন্ড ঘুঘু কত করে বিক্রি করতেছেন ভাই?
এক হাজার টাকা।
এক হাজার টাকা জোড়া। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কিছু পাখি দেখলেন। যদি এই পাখিগুলো নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো পাখির জন্য চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। ভাই একটু নাম্বারটা বলবেন?
Zero one eight two double three zero two nine seven three. Location Puran Dhaka, Lalbagh, Nawabganj বাজার। সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
এই যে বালি ছাড়া ঘুমানো পাখি ডেলিভারি দেবো সারা বাংলাদেশ।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর কোয়ালিটির তিন পিস ককাটেল বেবি এবং লাভবার্ডের বেবি আছে।
এটা কি পাখি? লাভবার্ড।
যার যেটা পছন্দ হবে যোগাযোগ করেন, ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, অল্প কিছু বেবি নিয়ে আসছেন, এগুলো কি আপনার ঘরের বেবি?
জি জি
ঘরের থেকে পালা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ককাটেল বেবি গুলো, প্রত্যেকটা বেবি সুন্দর কোয়ালিটি। যাদের পছন্দ হবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, ককাটেল বেবি গুলো কত করে বিক্রি করতেছেন?
ভাই পনেরোশো করে পিস।
পনেরোশো টাকা পার পিস। এগুলো বয়স কতদিন আছে?
পঁচিশ দিন।
পঁচিশ দিনের মতো না? এগুলো খাওয়াইতেছেন কয় বেলা?
ওর বাপ মাই খাওয়াইছে এতদিন, আমি নিয়ে এসে।
ও এতদিন বাপ মাই খাওয়াইছে, আজকে বার করছেন?
জি আমি জি
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। যারা হ্যান্ড ফিডিং করাইতে চান তারা এই বেবি গুলো নিতে পারে, খুবই সুন্দর কোয়ালিটির বেবি আজকে ঘরে থেকে বের করা হয়েছে। আর লাভবার্ডের বেবির কত কতদিন বয়স?
সেম পঁচিশ দিন।
পঁচিশ দিন বয়স। আচ্ছা, আর লাভবার্ডের বেবির কত যাচ্ছেন?
এটা বারোশো হলে একদম দিয়ে দেবো।
একদম বারোশো হলে বিক্রি করবেন।
জি
খুবই সুন্দর বেবি। ভাই ফোন নাম্বারটা একটু বলা যাবে?
zero one eight nine two double three seven double three one.
Delivery যদি কেউ নেয় ঢাকার বাইরে ডেলিভারি করা যাবে তো?
জি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ডেলিভারি করা যাবে। যাদের পছন্দ হবে যোগাযোগ করে এই বেবিগুলো নিতে পারে। ধন্যবাদ ভাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর কোয়ালিটির কিছু পাখি আছে। আমরা জুয়েল ভাইয়ের সাথে কথা বলবো, প্রত্যেকটা পাখির দাম সহ বিস্তারিত জানাবো। আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। ভাই আজকে আমরা পাখি দেখাবো বেবির থেকে না?
জি, বেবি দিয়েছে।
মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটির।
চিনামন পাল, মাশাআল্লাহ কোয়ালিটি খুবই ভালো। পনেরোশো টাকা করে পার পিস চাওয়া দাম।
আচ্ছা এগুলো কয় বেলা করে খাওয়াইতেছেন?
এগুলি এখনো তিন বেলা।
তিন বেলা খায় না?
জি,
মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো হচ্ছে চিনামন পাল যেটা বলে, পনেরোশো টাকা পার পিস।
পাল, হ্যাঁ, পনেরোশো টাকা পার।
বয়স কতদিন আছে এগুলোর এখন?
এই বিশ থেকে পঁচিশ দিন।
বিশ থেকে পঁচিশ দিন বয়স। আচ্ছা এখানে লাভবার্ডের বেবি আছে খুবই সুন্দর,
লাভবার্ডের বেবি আছে, পিস পিস, হ্যাঁ, লটিনো পিস পিস।
পিস পিস লুটিনো পিস পিস
এগুলো পড়বে হচ্ছে আপনার পার পিস পনেরোশো করে চাওয়া দাম। প্রত্যেকটা পাখি আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ দাম কমানো যাবে।
কমানো যাবে। আচ্ছা এখানে খুবই সুন্দর একটা লাভবার্ড পাখি আছে,
লাভবার্ড রয়েছে, এটা পড়বে মাত্র সাড়ে তিন হাজার টাকা, নিউ অ্যাডাল্ট।
New adult.
জি,
আচ্ছা ছেলে মেয়ে ঠিক আছে তো না?
আশা করি ঠিক আছে। ইয়েলো ফিশারটা হচ্ছে মেল আর লাইন ফিশারটা হচ্ছে ফিমেল।
আচ্ছা এই যে সামনেরটা হলো লাইন ফিশার না, আর পিছনেরটা হচ্ছে ইয়েলো ফিশার।
হ্যাঁ, লাইন ফিশার। জি হ্যাঁ, এইটার জন্যই।
কালার একটু হালকা উনিশ বিশ আছে, যার জন্য বোঝা যায় লাইন, কিন্তু পাখি জোড়ার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ,
যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। এখানে আরেকটা পেয়ার আছে।
এটা এটা কিন্তু ডিম বাচ্চা করা।
আচ্ছা ভায়োলেটের সাথে,
ভায়োলেটটা হচ্ছে মেল, ইয়েলো ফিশারটা ফিমেল।
আচ্ছা আচ্ছা
এটা ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট। এটা পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা।
আচ্ছা এটা থেকে বেবি কি আসে ভাই?
এটা থেকে বেশিরভাগই ইয়েলো ফিশারই আসে, ভায়োলেট খুব কম।
আচ্ছা মাশাআল্লাহ। এখানে ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি ঘুঘু পাখি আছে,
ঘুঘু আছে এক জোড়া মাত্র সাতশো টাকা, পাইট ঘুঘু, হ্যাঁ, অস্ট্রেলিয়ান পাইট।
পাইক না? আচ্ছা আচ্ছা এখানে বেবি সহ দেখতে পাচ্ছেন বাজরিগার পাখি,
বেবি সহ একটা ফ্যামিলি প্যাকেজ আছে, মাত্র দুই পিস বেবি আছে, এটা পড়বে বারোশো টাকা, দুইটা বাচ্চা সহ।
এটা পড়বে বারোশো টাকা। মাশাআল্লাহ, প্যারেন্টসের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর এখানে আছে একটা, হ্যাঁ কালার সুন্দর আছে, একটা সিঙ্গেল মেল পাখি আছে, এটা পড়বে মাত্র পঁচিশশো টাকা।
আর এখানে মাত্র পঁচিশশো টাকা, মাশাআল্লাহ খুবই সুন্দর পাখি। এখানে একটা পেয়ার রেড অফলাইন আছে
এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা। এই পেয়ারটা পড়বে হচ্ছে আপনি সাড়ে চার হাজার টাকা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ খুবই সুন্দর পাখি। আর এখানে বাজরিগার আছে।
বাজিগার আছে ব্যাকফিল এবং ক্রেস্টেডের, এটা হচ্ছে মেল আর নর্মালটা হচ্ছে ফিমেল, এই দুটা মিলাই নিলে পড়বে বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নিলে মেলটা কত পড়বে?
সিঙ্গেল নিলে মেলটা পড়বে আটশো টাকা।
আটশো। এখানে অ্যালবিনো পেয়ার আছে cockatiel
Albino pair new adult pair, এটা পড়বে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা। এখানে একটা পিস লাভবার্ড।
এখানে একটা সিঙ্গেল ফিমেল আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম পাড়া ফিমেল, মেলটা সেল করে দিলাম এইমাত্র, এটা পড়বে পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে শুধু বাজরিগার পাখি আছে।
বাজিগার ছয়শো টাকা জোড়া।
আর এখানে ককাটেল আছে ভি পাইটটা কি?
হ্যাঁ, এখানে বি পাইট, এটা হচ্ছে মেল, এটা মিঠু বলে, একদম মিটিং কল দিচ্ছে এবং মিঠু মিঠু বলে।
আচ্ছা
এটা পড়বে তিন হাজার টাকা। আর লটিনোটা পড়বে হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, খুবই চমৎকার এই পাখিগুলো নিতে চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। একটু নাম্বারটা বলে দিবেন ভাই।
Zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali. আর আমরা অবশ্যই সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, যার যেখান থেকে পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
এই ছিল আজকের মতো মিরপুর হাটে থাকা সমস্ত পাখির ভিডিও। ভিডিও দেখার পরে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটা লাইক করবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে দিবেন। এগুলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।